সালামু আলাইকুম। আজকে আলোচনা করব যে আসলে এই যে ইরান এবং আমেরিকার মধ্যে যে উত্তেজনা চলছে, সেই উত্তেজনাটা হচ্ছে যে ইরান তুমি পারমাণবিক অস্ত্র বানাতে পারবা না, আর বানালেই সামরিক হামলা হবে। এটা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ডোনাল্ড ট্রাম্প মানে বলছেন। এর আগেও আপনার প্রেসিডেন্ট আপনার বাইডেন উনি কিন্তু আসলে চেষ্টা করে গেছেন যে ইরানের এই যে পারমাণবিক যে কার্যক্রম সেটা বন্ধ করার জন্য অনেক চেষ্টা করে গেছেন। হ্যাঁ, হামলা সামলার হুমকি টুমকিও দিয়েছেন, আসলে সরাসরি হামলা করেন নাই। এখন এই যে আমেরিকার প্রেসিডেন্ট বর্তমান ডোনাল্ড ট্রাম্প উনি চিন্তা করতেছেন, উনি যে মানে মেধা খাটাচ্ছেন যে আমেরিকার যারা বুদ্ধিজীবীরা রয়েছেন, সামরিক বিশ্লেষক বা সামরিক যে বুদ্ধিজীবীরা, তারা মনে করছেন যে আসলে ইরানকে যেহেতু অন্তরায় থেকে, ইরানের আড়ালে থেকে রাশিয়া এবং মানে চীন মানে কলকাঠি নাড়ছে, তো সেই ক্ষেত্রে যেহেতু ট্রাম্পের সাথে এর আগে আপনার পুতিনের বন্ধুত্ব ছিল, তো আসলে এখানে আপনার ডোনাল্ড ট্রাম্প এবং তার বুদ্ধিজীবীরা ভাবছে যে যদি এই ইউক্রেনের বিষয়টা বাদ দিয়ে যদি পুতিনের সাথে বন্ধুত্ব করে যদি আমেরিকায় যদি একটা মানে হামলা চামলা করা যায় কিনা, বা আমেরিকাকে এই যে পারমাণবিক যে কর্মসূচি বা বা আলোচনা সেখানে আসলে তাকে ফেরানো যায় কিনা, এ নিয়ে কিন্তু তারা চেষ্টা মেষ্টা করেছেন। তো আসলেই আমরা দেখেছেন যে বেইজিংয়ে এই জন্য কিন্তু আসলে মিটিং টিটিং হয়েছিল, সেখানে মানে চীন এবং রাশিয়া তারা সরাসরি বলে দিয়েছে যে ইরান তার পারমাণবিক কর্মসূচি এগিয়ে নিয়ে যেতে পারে, সেটা তার অধিকার রয়েছে এবং মানে এই বিষয়গুলো তারা বলেছে এবং যুক্তরাষ্ট্র আমরা বলতে পারি সেখানে অপমানিত হয়েছেন। তো আসলে এই হচ্ছে আপনার বর্তমান যে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের যে সামরিক বুদ্ধিজীবীরা তারা মনে করেছে যে রাশিয়াকে হাত করতে পারলে তাহলে ইরানকে এই যে পারমাণবিক যে কার্যক্রম, পারমাণবিক যে বিষয়গুলো এখান থেকে তাকে সরানো সম্ভব বা দমন করা সম্ভব, কিন্তু সেটা কিন্তু আসলে মিটিংয়ের মাধ্যমে সেটা ভণ্ডুল হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে যে এখন এই যে আমেরিকা আমেরিকা ইরানকে কি আসলে এই যে পারমাণবিক যে কার্যক্রম সেদিকে কিন্তু সামরিক হস্তক্ষেপ করে মানে তাকে দাবাতে পারবে কিনা, সেটা কিন্তু একটা প্রশ্ন থাকে, এখন হবে কিনা। এখন দেখেন ইরানের যে বিগত যে প্রেসিডেন্ট জো বাইডেন ছিলেন তিনিও কিন্তু চেষ্টা করে গেছে, এ কথাটা বললাম। এখন বিষয় হচ্ছে যে এই যে ডোনাল্ড ট্রাম্প, এখন ডোনাল্ড ট্রাম্প যে হুমকি ধুমকির কথা বলছে, ডোনাল্ড ট্রাম্প উনি তো আসলে আনমনা একজন মানুষ, মানে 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 মনের মধ্যে কিছু রাখে না, যখন যেটা উদয় হয় সেটা বলে দেয়। যেমন ধর কিছুদিন আগে হয়তো তিনি বলেছেন যে ভারতের এবং পাকিস্তানের যে পারমাণবিক বোমা সেগুলো নিয়ে নেওয়া হবে। আচ্ছা, এটা কি আদৌ কি সম্ভব? আচ্ছা, তিনি গ্রিনল্যান্ড তার নিজের দরকার, আমেরিকার জন্য দরকার। আবার তিনি বলেছেন যে কানাডার মতো একটা রাষ্ট্রকে, স্বাধীন রাষ্ট্রকে তিনি বলেছেন যে তাকে অঙ্গরাজ্য বানাবেন। তো আসলে বিভিন্ন বিষয় তিনি বলছেন, আবার মানে বিষয়গুলো এলোমেলোভাবেও তিনি বলেন। হ্যাঁ, তো আসলে সেটা সেটা বড় বিষয়। সেটা মেন প্রশ্ন হচ্ছে কি যে আমেরিকা ইরানকে এই যে সামরিক যে মানে হস্তক্ষেপ করে বা সামরিক শক্তি প্রয়োগ করে ইরানের যে কার্যক্রম মানে পারমাণবিক কার্যক্রম সেটাকে আসলেই সেখান থেকে কি দূরে সরাতে পারবে?
প্রশ্ন হলো না, কেন পারবে না? কারণ হচ্ছে যে ইরানের পিছনে কিন্তু আপনার যে আপনার আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি মনে করেছিলেন যে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তার সাথে বন্ধুত্ব করে ইরানকে দেখে দমানো যায় কিনা। কিন্তু প্রেসিডেন্ট হলো আপনার এই যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সাহেব, উনি তো একজন সুচতুর মানে খুব চালাক একজন ব্যক্তি। কারণ উনি জানে যে ডোনাল্ড ট্রাম্পের মানে আপনার এই সাথে বন্ধুত্ব করে আমি ইরানের বিপক্ষে কাজ করলাম, কাজ করার পরে দেখা গেল যে ডোনাল্ড ট্রাম্প এরপরে তার প্রেসিডেন্ট হতে পারবে না, আমেরিকা তো আমেরিকায় থাকবে। তো উনি তো ঝুনে পাকা মানুষ, উনি আসলে তো মানে যেহেতু দেখেছেন ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে আমেরিকা এবং মানে ইউরোপ তারা ঝাঁপিয়ে পড়েছিল আপনার এই ইউক্রেনকে সামরিক মানে তাদের জোটের মধ্যে নিয়ে আসার জন্য, সেই ক্ষেত্রে রাশিয়া আগ্রাসন চালিয়েছে, বর্তমান আগ্রাসনরত অবস্থা রয়েছেন, পুতিনকে মানে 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 শায়েস্তা করতে চেয়েছিল। কিন্তু এখন পুতিন তো ঝুনে পাকা মানুষ, তিনি কিন্তু আসলে এই ডোনাল্ড ট্রাম্পের কথা মতো এত ইরানের বিপরীতে গিয়ে হয়তো একটা বিবাদ টিবাঁধ তিনি ডেকে আনবেন না। ইরান তো আসলে অন্য শক্তিশালী এখন। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখন বর্তমান যে ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু সামরিক শক্তি প্রয়োগ করে ইরানের যে পারমাণবিক কার্যক্রম সেটা ঠেকাতে পারবেন কিনা, সেটাই হচ্ছে মূল আলোচনা। এখন দেখেন যে এর আগে আপনার যদি ইরাকের যে বিষয়গুলো, যেমন বুশ কিন্তু আপনার সাদ্দামকে যে পরাজিত করেছে, সেটা পরাজিত করার সময় কিন্তু ইরাকের হাতে কিন্তু এরকম আধুনিক কোনো টেকনোলজি ছিল না, বা ইরাক কিন্তু আসলে কোনো অস্ত্রশস্ত্র উৎপাদন করতে পারতো না, বা ইরাকের পিছনে কিন্তু আসলে এই যে চীন এবং রাশিয়া যেভাবে রয়েছে, এবং সেই সময় কিন্তু আমেরিকার সাথে চীন বলুন রাশিয়া বলুন, তারা কিন্তু এত তার পারদর্শী ছিল না, বা তারা এত মানে মানে প্রতিযোগী রাষ্ট্র ছিল না। আমেরিকার তখন আরও শক্তিশালী ছিল, বিশ্বের যে এইসব রাষ্ট্রগুলো ছিল তারা অত শক্তিশালী, চীন চায়না কিন্তু অত শক্তিশালী ছিল না। তো আসলে এখন আমেরিকা আপনার সেই সময় যে যুদ্ধ মানে বিষয়গুলো আপনারা দেখেন যে অত্যন্ত ভয়াবহ ছিল যে যুদ্ধটা, মানে আমেরিকা বলুন আপনার ওই কি বলে ইউরোপ সবাই মিলে মিত্র হয়ে কিন্তু আসলে ঝাঁপিয়ে পড়েছিল, তাও কিন্তু খুব কঠিন যুদ্ধ হয়েছিল। তো এখন এই ইরানের বিরুদ্ধে আসলে আমেরিকা যদি সামরিক হস্তক্ষেপ করে অভিযান চালায় এই পারমাণবিক কর্মসূচি বাধাগ্রস্ত করার জন্য, ইরানকে বাধ্য করার জন্য, তো সেই ক্ষেত্রে আসলে যেটা বলা হবে সেটা হচ্ছে যে আপনি মনে রাখবেন, যারা এই আন্তর্জাতিক খবর টবর রাখেন তারা একটা জিনিস বুঝতে হবে যে যতক্ষণ পর্যন্ত মিডল ইস্টের মানে আমেরিকার যে মিত্র রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে সৌদি আরব বলুন, আমিরাত বলুন, কুয়েত বলুন, বাহরাইন বলুন, আপনার আরও যেসব রাষ্ট্র রয়েছে, ধরুন ইরাকও ধরুন, মানে ইরানের যে প্রতিবেশী রাষ্ট্রগুলো, বিশেষ করে পাকিস্তান, আফগানিস্তান, এইসব রাষ্ট্রগুলো যদি আমেরিকাকে তাদের যে ঘাঁটি রয়েছে, অর্থাৎ মিডল ইস্টে তার মিত্রদের যে ঘাঁটি রয়েছে, বিশেষ করে সৌদি আরব, আমিরাত, মানে কাতার, তারপরে কুয়েত, এসব যে ঘাঁটি রয়েছে, এই ঘাঁটিগুলো ব্যবহার করার অনুমতি দিতে হবে। পাশাপাশি এইসব রাষ্ট্র সরাসরি ইরানের বিপক্ষে অবস্থান নিতে হবে এবং তাদের যে মানে মানে ভূমি অর্থাৎ ল্যান্ড, অর্থাৎ আমেরিকা যাতে মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্রের ভূমি ব্যবহার করে আক্রমণ করতে পারে, এই ধরনের সুযোগ সুবিধা যতক্ষণ পর্যন্ত আমেরিকা না পাবে ততক্ষণ পর্যন্ত এই রণতরী দিয়ে বর্তমানে ইরানের সাথে আসলে যুদ্ধ করে আমেরিকার পেরে ওঠা খুব কঠিন। যদিও আপনার আমেরিকার যেহেতু একটা পরাশক্তি রাষ্ট্র এবং আমেরিকার অনেক শক্তি এবং পাওয়ার রয়েছে, কিন্তু শুধুমাত্র ইরানের জন্য তারা তো আর এত ক্ষমতা প্রয়োগ করবে না, কারণ ইরানের আমেরিকার মানে বিশ্ব আধিপত্য ধরে রাখার জন্য চীনকে ঠেকাতে হবে, রাশিয়াকে ঠেকাতে হবে, আরও বিভিন্ন বিষয় টিষয় রয়েছে। শুধু ইরানের পিছনে তো আমেরিকা এত শক্তি প্রয়োগ করবে না। যেমন ইসাল ইসাল আসলে তারা চায় যে আমেরিকা এখানে গিয়ে যুদ্ধ করুক, আবার আমেরিকা চায় যে ইসালের মাধ্যমে আমেরিকায় হামলা করা। তো এই হলো মানে বর্তমান অবস্থা। তো আমরা যে বিষয়টি বলতে চাই যে আসলে এটা স্পষ্ট যে যতক্ষণ পর্যন্ত মিডল ইস্টের কোনো কান্ট্রি মানে আমেরিকাকে ঘাঁটি ব্যবহার থেকে শুরু করে মানে ল্যান্ড ব্যবহার করার অনুমতি না দেবে, ততক্ষণ পর্যন্ত হয়তো আপনার এই আমেরিকা তো ইরানের বিরুদ্ধে যুদ্ধে পেরে ওঠাটা কিন্তু আসলে খুব টাফ টাফ ব্যাপার। তো বিষয়টা বুঝতে পেরেছেন। এখন মানে বর্তমানে যে রণতরীর যে যুদ্ধ, রণতরী দিয়ে আসলে যুক্তরাষ্ট্র পারবে কিনা সে বিষয়ে আপনারা আপনাদের কাছে জানতে চাই, আপনারা কমেন্ট টমেন্ট করে জানাবেন। তো এই হলো আমার বক্তব্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।